সর্ষের শাক নামছে হিনে হামরা একদিনও খাইনি। তা হামার মা আর হামি মিলে সর্ষের শাক আর লাল শাক পানির মধ্যে তুলে লিয়ে আসছনু। তা লাল শাকটা আগে ভাজি করছি আর সর্ষের শাকটা এখন আমি ভাজি করে আপনাকেরক দেখামু। এই শাক তো থোয়া যাবার লাই, যেহেতু পানির মধ্যে থেকে তুলে লিছি, পরে যদি রান্ধিবের লেই শাকগুলো পচে যাবে। তাই শাকগুলো বাছে ধুয়ে পরিষ্কার করে লিছি। আর শাক রান্ধার জন্য এটি দুই ধরনের পত্তে লিছি, শুকনো পত্তে আর কাঁচা পত্তে লিছি, রসুন আর পেঁয়াজ। আজকে দুই পত্তে দিয়ে এই সর্ষের শাকটা ভাজি কর্মু। তা আপনারা ভিডিওটা না টানে সম্পূর্ণ ভিডিও দেখার অনুরোধ রইল। আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ, আপনাকে দোয়ায় আমি অনেক অনেক ভালো আছি। দেখেন, শাকটা লিয়ে আমি চুলে পাড়ত এসে গেছি, জালও ধরে দিছি। কড়াইয়ের মধ্যে দিয়ে দেবো প্রথমে সয়াবিনের তেল। তেল গরম হচ্ছে, এর মধ্যে না শুকনো পত্তে দেবো আগে। এখন এর মধ্যে দেবো পেঁয়াজ, কাঁচা পত্তে, রসুন, দেবো হলদির গুঁড়ো, পেঁয়াজ রসুন কালার হওয়ার জন্যে, সাদা ভাব না থাকে যেন। এখন ভেজে নিমু। দেমু গোটা জিরে। তা আপনি কে এই দুই শাকের মধ্যে লাল শাক বেশি পছন্দ না সর্ষের শাক পছন্দ, অবশ্যই কমেন্ট করে জানাবেন। আমার তো দুই শাকই সেই পছন্দ, তার মধ্যে সর্ষের শাকই বেশি আমি খাই, বেশি পছন্দ করি। এটা তো সবসময় আর পাওয়া যায় না, লাল শাক তো সবসময়ই পাওয়া যায়। আর শুকনো পত্তেরা দিনু ভাতের সাথে ডুলে খাওয়ার জন্যে। শাক দিয়ে টোকা দমু আর শুকনো পত্তে দিয়ে শোষামু আর ভাত খামু। দেখেন, পেঁয়াজ রসুন আনা ভাজা হচ্ছে, এর মধ্যে ধুয়ে লোয়া শাকগুলো এখন দিয়ে দেবো। উপর দিয়ে লবণ ছিটে দেবো। তো আপনারা কেমন করে শাক রান্ধেন সেটা কিন্তু কমেন্ট করে ভুলবেন না, অবশ্যই কিন্তু হামাক জানাবেন। এখন শাকগুলো উল্টে দেবো। দেখেন, শাকগুলো উল্টে লিছি, এখন ঢাকনা দিয়ে ঢাকে দেবো, দিয়ে জাল দিয়ে নেবো, তাড়াতাড়ি ভাপে ভাপে সিদ্ধ হবে। শাকেত কিন্তু আমি পানি দেইনি, দেখেন ভাপে ভাপে কত্তি পানি বাড়াচ্ছে। আর জ্বালা শাক তো আপনারা তো দেখতেই পাচ্ছেন, কিন্তু সেই আগুনের ধোঁয়া উড়িচ্ছে, একটু দেখতে হয়তো আপনাকে কষ্ট হচ্ছে, কিন্তু মাটির হাসিলত ইনকে জাল দিলে ইনকে ধোঁয়ায় ওঠে। তো ঢাকনা দিয়ে ঢাকে আবারও জাল দিয়ে নেবো, এতে রসুন আর পেঁয়াজগুলো ভালোভাবে সিদ্ধ হবে।
ঢাকনাটা খুলে দেখমু। দেখেন কত পানি আসলো, সব শুকে গেছে। আর এক কড়াই শাক আসলো, সেই শাক আউড়ে কমনে না হয়ে গেছে। আর ঢেকে দেবো না ঢাকনা দিয়ে। তো শাকের পানি দেখেন শুকিয়ে গেছে, দেখেন এনা পানিও নাই। এখন আস্তে জালে শাকগুলো ভেজে নেব। তো একবার আমি তেল দিয়েছি, আবার এনা তেল দেবো। শাক ভাজিত আর পুরপুরির তরকারিত কিন্তু তেলটা একটু বেশিই লাগে। তা মালের শাক আবার বেশি ভাজাও যাবে লাই, তিতে লাগবে আবার বেশি ভাজলে। এই সর্ষের শাক কিন্তু আমরা বগুড়ার মানুষ মালের শাক কই। তো দেখেন অল্প করে ভাজমু আর একটু ভেজে নেব। তো সর্ষের শাক ভাজা আমার হয়ে গেছে, ইনকে এখন নামে নেবো। ইনকে ঝরঝরা শাক কিন্তু ভালো লাগবে খেতে। এখন একটা বাটি তুলে নেবো।
নেমুই না তা ছাড়ে না লোক।
এই হলো আমার সর্ষের শাকের ভাজি। আর এটি তো লাল শাক ভাজি আগেই করছিনু। তা এই ইনকে শাক, টাটকা টাটকি শাক যদি আনদেন, সামনে যদি গরু গোস্ত, মুরগির গোস্ত, মাছ টাছ থাকে, সেলে ভুলেই কিন্তু ইনকে টাটকা টাটকি শাক দিয়ে এক থাল গরম ভাত খাবেন। সাথে হামও খামো। তা আপনাদের যদি খাইতে মন চায়, তাহলে আমার বাড়ি চলে আসেন। তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।